এটা হচ্ছে 5 ফিট 7 ইঞ্চি সর্বোচ্চ বড় বাথটাবের আমাদের যেটা হচ্ছে সাইজটা 5 ফিট 7 ইঞ্চি আমাদের সবচেয়ে বড়। তো এখানে আরেকটা জাকুজি আছে দেখেন, যেটা হচ্ছে আপনার রাউন্ড শেপের ভিতরে এবং সাইডের ডিজাইনটা খুব অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এখানে করা হয়েছে ব্ল্যাক ডায়মন্ড কালার। এখানে আবার ফসেট গুলো হয়েছে স্কোয়ার শেপের ভিতরে পিতলের ফসেট। এগুলো আপনার গ্যারান্টি আছে এবং কখনো জং মরিচা বা কিছু আসবে না। তো এটার ভিতরে সেম অপশন, এটা হচ্ছে আপনার নিচে বাবল সিস্টেম নাই, পাশে আছে আপনার জেট ম্যাসাজ। এটা অনেক সুন্দর, এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তার পাশাপাশি আরেকটা মডেল আপনাকে দেখিয়ে দিব, যেটা হচ্ছে আপনার স্কোয়ার শেপের ভিতরে, যেটা হচ্ছে এখানে একটা হেডরেস্ট লাগানো আছে এবং গ্লিটার করানো আছে এবং একটা হ্যান্ডেল লাগানো আছে, এটা অনেক সুন্দর। তার পাশাপাশি হচ্ছে আপনার এই একটা হচ্ছে 5 ফিট 7 ইঞ্চি মডেল, যেটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা মডেল, যেটা হচ্ছে আপনার হেডরেস্ট সহকারে দুইটা হ্যান্ডেল সহকারে আপনি এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরেকটা বাথটাব দেখিয়ে দিব, যেটা হচ্ছে আপনার হোয়াইট কালারের ভিতরে, এখানে একটা চায়না পিলো লাগানো আছে, চায়না একটা হ্যান্ডেল লাগানো আছে এখানে একটা, যেটা হচ্ছে অনেক সুন্দর আপনার, এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারেন এবং এটা ডিপটাও খুব অনেক গভীরতা আছে এটার ভিতরে।